উচ্চ মাধ্যমিক 2025 ইতিহাস। আর ইতিহাস নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব, যেটি হলো লাস্ট মিনিট সাজেশন। যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ, আর এই প্রশ্নগুলি পড়লে 40-এ 40-এ কমন পেয়ে যাবে। সেই প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি। এখানে বিভাগ ক থেকে দেখিয়ে দিচ্ছি। 1 নম্বর প্রশ্ন, পেশাগত ইতিহাস কাকে বলে? অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য আলোচনা করো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ 2025-এর জন্য। 2 নম্বর প্রশ্ন, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো, যেটি পরীক্ষার জন্য 99% এই বছরের জন্য গুরুত্ব কমন। এটি যদি কমন পড়ে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে। 3 নম্বর প্রশ্ন, সমাজ সংস্কার হিসাবে রামমোহন রায়ের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি বা 99.5% কমন, আমি দেখিয়ে দিচ্ছি, তবে কমেন্ট বক্সে লিখে জানালে আমি পরবর্তী ভিডিওতে আবার এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। 4 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের ইতিহাসে আলিগড় আন্দোলনের ও তার প্রভাব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, চীনের চৌঠা মে আন্দোলনের কারণ আলোচনা করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। পাশে নাম্বার দেওয়া রয়েছে। 6 নম্বর প্রশ্ন, মিথ কাকে বলে? মিথ ও কিংবদন্তির মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। 7 নম্বর প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো। ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। বিভাগ খ, আমি আরেকবার বলে দিচ্ছি, এই প্রশ্নগুলি মনোযোগ দিয়ে পড়তে হবে, এই প্রশ্নগুলির মধ্যেই পরীক্ষা আসবে। এই প্রশ্নটি এবার 99.5% কমন পরীক্ষার জন্য। আমি এত কষ্ট করে ভিডিওটি বানাচ্ছি, যদি উপকৃত হয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানালে তাহলে আমার পরবর্তী ভিডিওতে আবার এই ধরনের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি 1 নম্বর দেখে দিচ্ছি, 1909 সালে মর্লে মিন্টো সংস্কার আইনের পটভূমি ব্যাখ্যা করো। এই আইনের ত্রুটিগুলি কী ছিল? 2 নম্বর, মন্টেগু চেমসফোর্ডের সংস্কার আইনের সমালোচনামূলক আলোচনা করো।
3 নম্বর প্রশ্ন, ট্রুম্যান নীতি কি? মার্শাল পরিকল্পনার উদ্দেশ্য কী ছিল? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা দাও। এই যুদ্ধে ভারতের কী ভূমিকা ছিল? 6 নম্বর, হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের বিবরণ দাও। এই প্রশ্নটি গুরুত্বপূর্ণ। আরেকটি হচ্ছে ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান, যেটি 2025-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর হচ্ছে 8 নম্বর প্রশ্ন, সুয়েজ সংকটের কারণ ও ফলাফল লেখো। এটি আসতে পারে, এটু 99% কমন রয়েছে। তার হচ্ছে 1950 এর দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব লেখো। 10 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম 3টি পঞ্চবার্ষিকী পরিকল্পনা লক্ষ্য ও গুরুত্ব লেখো। এই প্রশ্নটি এবার গুরুত্বপূর্ণ রয়েছে। যে কটি প্রশ্ন দেখিয়ে দিলাম সেগুলো হচ্ছে 99%ই হচ্ছে কমন। আর এই প্রশ্নগুলি মনোযোগ দিয়ে পড়লে অবশ্যই 40-এ 40 পেয়ে যাবে।